আশা করি বন্ধু ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি দাঁড়িয়ে আছি আমাদের এখানে যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের উপরে দাঁড়িয়ে আছি। তো আজকের এখন বর্তমানে 9টা বা 9:45 মতো বাজে। তো যেহেতু রিমাল বলে যে ঝড়টা আসছে, সেই ঝড় আমাদের এই বনগাঁর উপর দিয়েই বয়ে যাবে, এটা বাংলাদেশে যাবে। তা এখন যে সিচুয়েশান দেখুন, একদম পুরো থমথমা মেরে রয়েছে, মানে স্তব্ধ। তো রাত্রের দিকে কিন্তু এর তাণ্ডব আমরা দেখেছি, মোটামুটি 90 থেকে প্রায় 100 কিলোমিটার স্পিড ছিল। তা এখন একদম স্টপ, মানে স্টপ মানে কি মোটামুটি 8-10 কিলোমিটার স্পিড আছে বর্তমানে। তা যেহেতু এখনও ঝড়টা আমাদের এই বনগাঁর উপরে এসে পৌঁছায়নি, এখনও আছে কলকাতারও পিছনে আর কি, এই দিকটা কলকাতা, তা কলকাতারও পিছনে আছে, মানে কি এখনও ধরেন দক্ষিণবঙ্গে, তা এখনও এসে পৌঁছায়নি। তা এর উপরেই কিন্তু আরও জোর ঝড় আসবে, যেহেতু আমরা একদম সেন্টারে রয়েছি ঝড়ের, এই জায়গা দিয়ে এসে বাংলাদেশের মধ্যে ঢুকবে। তো দেখুন একদম স্টপ হয়ে রয়েছে, মানে স্তব্ধ, হালকা আছে, মোটামুটি 8-10 কিলোমিটার স্পিড আছে। তবে রাত্রের দিকে কিন্তু প্রায় 90-100 কিলোমিটার গাস্টিং ছিল বা ঝাপটা ছিল। তা এটা হচ্ছে, এই দিকটা হচ্ছে বাংলাদেশ, এই বাংলাদেশের দিকেই যাবে। তা এই সমস্ত এলাকা দিয়েই কিন্তু আমরা দেখেছি আইলা, ফণি, আমফান, এগুলো সবই বয়ে গেছে। তো আবার এই রিমাল আসছে, তো জানি না এর পরিস্থিতি কি গিয়ে দাঁড়াবে। এর আগে কিন্তু এই আমফানের সময় এই সমস্ত ওই যে গাছগুলো দেখা যাচ্ছে, গাছের উপরে যে ওই যে ডালগুলো রয়েছে আর পাতাগুলো দেখা যাচ্ছে, এইগুলো কিন্তু আমফানের সময় একদম পুরো মানে পাতাগুলো ছিঁড়ে নিয়ে চলে গেছিলো। আর গাছ আরও ছিল, সে গাছগুলো সব ভেঙে ভেঙে পড়ে গেছিলো, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। তা এখন একরকম আছে, রাত্রে যা হয়েছে হয়েছে, অসুবিধা হয়নি, কিন্তু জানি না এর পরে হয়তো লণ্ডভণ্ডও করে দিতে পারে। তবে আশা করি হয়তো অতটা নাও হতে পারে। তার কারণ হচ্ছে যেহেতু আমরা সেন্টারে রয়েছি একদম, মানে কেন্দ্রবিন্দুতে কিন্তু ঝড়ের গতিবেগটা অতটা থাকে না।
খুব বেশি হলে পারে হয়তো দেখা গেল 50 বা 60 70 এরকম হয়, কিন্তু ক্ষয়ক্ষতি হয় তার সাইডে সাইডে বলতে। আর এই ঝড়টা প্রচুর এরিয়া নিয়েছে, তা যেহেতু বড় এরিয়া নিয়েছে এটাই একটা সুবিধা যে এলাকাটাও অনেক বেশি পাচ্ছে আর প্রেশারটাও একটু কম থাকবে। তা যাই হোক, আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু অবশ্যই comment এর মধ্যে জানাবেন, আর কি পরিস্থিতি একটু লিখবেন, তাহলে আমিও জানতে পারবো যে আপনার এলাকায় কেমন কি চলছে না চলছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।